আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম দুপুর থেকে। আমি তো দুপুরে রান্নাটা বসায় দিলাম, সকালে নাস্তা টাস্তা সব করা হয়ে গেছে। আজকে খুব ব্যস্ত ছিলাম, এই কারণে দেখাইতে পারি নাই। এখন হলো দুপুরে রান্নার প্রিপারেশন। এই যে রুই মাছ ভাজতাছি, রুই মাছ দিয়ে আজকে টমেটো দিয়ে দোপাজি করব, আর হলো করলা ভাজি আগেই করে ফেলছি, ডাল রান্না করে ফেলছি, ইলিশ মাছও ভাজা হয়ে গেছে। তেমন কিছু রান্না না, হালকা পাতলা রান্না করলাম আজকে, কারণ আজকে একটু বাহিরে যেতে হবে, একটু কাজ আছে, এই কারণে ঝামেলার কোনো রান্না বান্না করি নাই। রুই মাছটা ভাইজে দোপাজি করতেছি, আর হলো গিয়ে করলা ভাজি করা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, দেখাইলাম তাই সব কিছু। এখন রুই মাছের দুপাজিটা বসাই দিছি, সব ধরনের মশলা দিয়ে দিছি যা যা লাগে, বেসিক মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা কষায় নিছি। পেঁয়াজটা কষাই দিয়ে একটু বেসিংয়ে কাজ করার সময় দেখা গেলো পেঁয়াজটা বেশি হয়ে গেছে, তাই পানি দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, ধনিয়া পাতাও দিব একটু, তারপরে নামায় ফেলবো। পাশে চুলায় টুম্পার তরকারি হইতাছে, এই যে টমেটো দিয়ে দিছি, ধনিয়া পাতাও দিয়ে দিছি একসাথে। আজকে টমেটোটা হলো ঝোল দেওয়ার পরে দিছি, আগে দিই নেই। এখন এই যে ভালোভাবে বলক চলে আসলে তারপর নামায় ফেলবো। এই যে দুপুরে খাবার দাবার খাওয়া শেষ করে সবাই আবার চলে আসছি মামির বাসায়। আমি, টুম্পা, সাদিদ, সরি সাদিদ না, আদি, ফারিয়া, ফারহা সবাই আসছি। মামি আসার পর তো শরবত দিছে, শরবত খাইতেছি। টুম্পাও শরবত খাইতেছে। মামির ঘরে এসে বসছি। মামাতো ভাইদের বউরা একটু অসুস্থ, ওদেরকে দেখতে আসছি, দুই মামাতো ভাইয়ের ওয়াইফ, ওদেরকে দেখতে আসছি। এই যে এটা মামির ফ্ল্যাট, মামি দশতলার উপরে থাকে। মামির বাসাটা খুবই সুন্দর, ভালোই লাগে। এক দুই মামাতো ভাইয়ের দুই বোর রুম, এটা এক ভাইয়ের বোর রুম, আরেকটা ওইটা ভাইয়ের রুম, আরেকটা হলো গিয়ে মামির রুম। এটা হলো ড্রয়িং ডাইনিং, দুটো একসাথে। আর পাশেরটা হলো মামির কিচেন। মামি কিচেনে রান্না করতেছে। মামি তো নাস্তা দিছে, প্রথমেই তো পুরি দিল, তারপরে হইল গিয়া কি বলে ওটাকে, মোগলাই দিল, হ্যাঁ, তারপর শরবত খাই, এগুলি হালকা পাতলা খাইলাম। তারপর আবার চটপটি দিল মামি, সেমাই রান্না করে দিল, আপেল কেটে দিছে, অনেক ধরনের নাস্তা দিছে মামি। আসলে অনেক ব্যস্ত হয়ে যায়, কী থেকে কী খাওয়াবে, কী থেকে কী দিবে, খুব মানে ই করতে থাকে। আর আমার প্রিয় ভিউয়ার্স ভাইয়া আপুদের জন্য আমার কিছু কথা। ভাইয়া, আমার প্রিয় ভিউয়ার্স ভাইয়া আপুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টসে জানাবেন। আমার ইউটিউবে আপনাদের জন্যই আসা, আমি আশায় আছি আপনারা আমার ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমার ইউটিউবে কারোর সাথে কোনো ধরনের লিঙ্ক আপ নেই বা কারোর সাথে আমার ইউটিউবে আমার কোনো ধরনের কোনো মানে ই নেই, কোনো আত্মীয় স্বজনও নাই, আমি প্রথম আসছি। এখন মনে আপনাদের সাহায্য পাইলে আমি সামনে আরও আগায়া যাব। আপনাদের এই জন্য আপনাদের বলতেছি, যদি <clears throat> আমার চ্যানেলে ভিডিও আপনাদের কাছে ভালো লাগে বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, প্লিজ কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটা শেয়ার এই করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। এটা আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল। এই যে মামি আবার চটপটি নিয়ে আসছে, চটপটি খাইতেছি সবাই। চটপটিটা খুবই মজা ছিল। তারপর আবার সেমাই দিল, বললাম না মামি অনেক নাস্তাই আয়োজন করে আসলে। চাও আনতে চেয়েছি কিন্তু চা খাইনি, যেহেতু আজকে একটু গরম, সকালে একবার খাইছি, তার উপর আবার মিষ্টি খাইলাম সেমাই। আর আদি বুড়ো যে নিচে বসে খেলতেছে খেলনা বাটি দিয়া, ও তো একা ওর আর ভাল লাগতেছে না, ও নিচে বসে বসে খেলতেছে আর ফারিয়া টিভি দেখতেছে। এই কারণে ও টিভি দেখবে না, ও খেলবে, এই কারণে ও নিচে বসে খেলতেছে আর খাইতেছে। আর আমরা হইলাম উপরে বসছি, উপরে বসে খাইতেছি, ড্রয়িং রুমে বসি নাই, এই কারণে মামির রুমে বসছি, মামির রুমে বসে খাইতেছি। এই তো খাওয়া দাওয়া নাস্তা পানি পর্ব শেষ করে মামাতো ভাই আসলো, ওর সাথে কথা বলে এখন এই যে বাসায় চলে যেতেছি, রওনা হয়েছি। মামির তো দশতলা, আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করে নামতেছি। বাসায়ও চলে আসলাম। আসার পরে রিক্সা নিলাম মামির বাসা থেকে নাইমা, কারণ এটা হলো সাততলা, আরও এখনও তিনতলা বাকি নামার জন্য। আস্তে আস্তে নামি, তারপর নাইমা অটো নিলাম, অটো নিয়ে বাসার দিকে চলে আসলাম। বাসায় আইসা পড়লাম, আইসা দেখি আর আদিত্য পড়তেছে। এই যে মামির যে মানে এটা মামির নিজের বাসা না, মামি এটাতে ভাড়া থাকে, কিন্তু ফ্ল্যাটগুলি খুবই সুন্দর। আবার কিছু কেউ কেউ কিনাও নিছে, কিন্তু মামি ভাড়াই থাকে। আর এই যে অটো নিয়ে নিলাম, বাসার দিকে যাইতেছি। মামির বাসা তো তেমন দূরে না, আমার বাসা থেকে আধা ঘন্টা রাস্তা, পাশাপাশি এলাকায় থাকে। এই তো এখন সবাই এক অটোতে বসছি, অটোটা বড় ছিল। এখন বাসায় চলে যাই, রাত অনেক হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।